والعصر إن الإنسان لفي خسر। আল্লায় ফরমাইন, নিশ্চয় মানুষ ক্ষতিগ্রস্তর মাঝে, মানুষ ক্ষতিগ্রস্তর মাঝে, ক্ষতিগ্রস্তর মাঝে। কিলা? কি কারণে মানুষ ক্ষতিগ্রস্তর মাঝে? আল্লার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনারে আমারে এই ক্ষতিগ্রস্ত তনি বাঁচবার লাগি দিক নির্দেশনা দিরা। হুজুরে ফরমাইন, উম্মত আমার, إنما الدنيا خلقت لكم। ও আমার উম্মত অকল, ই দুনিয়া আল্লায় তুমরার লাগি বানাইছইন। হুজুরে ফরমাইন, ই দুনিয়া আল্লায় আমরার লাগি বানাইছইন। এখন দুনিয়া আল্লায় আমরার লাগি বানাইছইন, আমরা যদি এই দুনিয়াটারে এই চাইরটা বিষয়ের প্রতি খেয়াল রাখিয়া দুনিয়ার জীবন পরিচালনা করি, তে সফল। আর যদি এই চাইরটা বিষয়ের প্রতি খেয়াল না করিয়া দুনিয়ার জীবন পরিচালনা করি, তে আমরা বিফল। إنما الدنيا خلقت لكم, ই দুনিয়া আল্লায় তুমরার লাগি বানাইছইন। আর জানি রাখো আমার উম্মত, ই দুনিয়াত ডুব দিও না, যদি ডুব দেও তে বিফলে যাইবায়। وخلقتم للآخرة, তুমরারে বানাইছইন আল্লায় আখেরাতর লাগি। তাহলে দুনিয়া বানাইছইন আমরার লাগি, আর আমরারে আল্লায় বানাইছইন আখেরাতর লাগি। এখন এই আখেরাত পাইতে অইলে কিন্তু এই দুনিয়াত আখেরাতর সামানা লওয়া লাগবো চাইরটা বিষয়রে অবলম্বন করিয়া। 1 নম্বর অইলো, والعصر إن الإنسان لفي خسر। নিশ্চয় সমস্ত মানুষ ধ্বংসর মাঝে, إلا الذين آمنوا, কিন্তু না, এরা নায়, যারা ইমানদার এরা নায়, যারা ইমানদার তারা নায়। ইমানদার এরা ক্ষতিগ্রস্ত নায়। ইমানদার কারা? ইমানদার কে?
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর খেদমতো এক গাওয়ালি বেটি আইলা। নাসাই শরীফর রেওয়ায়ত। এক গাওয়ালি বেটি আইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি রমজান শরীফর চাঁদ দেখছি।" ইটা খুশির খবর নি না? না, রোজার চাঁদ দেখছইন। বেটি আইয়া কইরা রোজার চাঁদ দেখছইন। হুজুরে ফরমাইন, "আইনাল্লাহ, কও চাই গো আল্লাহ কুনানো?" আচ্ছা, কউক্কা চাই, বেটিয়ে কইলা রোজার চান দেখছইন, এখন আল্লার হাবিবে জিকাইতা নানি কুন জাগাত দেখছো? ইখান না জিকাইয়া হুজুরে ফরমাইন, "আইনাল্লাহ, কও চাই গো আল্লাহ কুনানো?" বেটিয়ে কইন, "ফিস সামা, আল্লাহ আসমানো।" এরপরে হুজুরে ফরমাইন, "মান আনা, কও চাই গো আমি কে?" বেটিয়ে কইন, "আনতা রাসূলুল্লাহ, আপনে অইলায় আল্লার রসুল।" তাইলে বুঝা গেল যে ই বেটিয়ে যে চাঁদ দেখিয়া আইছইন, রোজার চান, আল্লার হাবিবে আগে জানতা চাইরা ই বেটি ইমানদার নি না না। তাইলে ই কথার দ্বারা আমরা ইমানদারর পরিচয় পাইলাম। একজন মানষে আল্লাহ মানলে এবং আল্লার হাবিবরে মহব্বতের সাথে মানলে তাইন ইমানদার। ই কথার দ্বারা বুঝা গেল না নি? আল্লাহ মানলে এবং আল্লার হাবিবরে মহব্বতের সাথে মানলে তাইন ইমানদার। হুজুরে দুইটা সওয়াল করছইন, আল্লাহ কুনানো আর আমি কে। এছাড়া আর কুনু পথে আল্লাহ পাওয়া যায় না। কারণ আল্লাহ পাইবার লাগি কত মানষে কত মেহনত করইন, করইন না? কেউ চন্দ্র পূজা করে, কেউ সূর্য পূজা করে, কেউ আগুন পূজা করে, কেউ 360 মূর্তির পূজা করে আল্লাহ পাইবার লাগি। ইখান মানইন নি? মানতে অইবা, কোরআন শরীফের আয়াত দিয়া মানা লাগবো। যারা 360 মূর্তিরে পূজইন, এরার আকিদা বা এরার দাবি কিতা? কোরআন শরীফর এখান আয়াত দেখউক্কা, এরার দাবি অইলো, "মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা, ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা।" এরার দাবি অইলো, "মা না'বুদুহুম", এই যে 360 মূর্তি, এই মূর্তির এবাদত আমরা কররাম না।
কিন্তু ই মূর্তি অকলরে যে আমরা এত পূজি, সম্মান করি, অউ কারণে লিয়ুকাররিবুনা, যাতে আমরারে ই মূর্তি অকলে আল্লার কান্দাত লইয়া যায়। কউক্কা নাউজুবিল্লাহ। আচ্ছা, কউক্কা চাই, অউ 360 মূর্তি আল্লার কান্দা বিরাইতা না আল্লার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মানুষরে আল্লার কান্দা বিরাইতা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে। তাইলে বুঝা গেল, 360 মূর্তির পূজা করিয়াও আল্লাহ পাওয়া যাইতো নায়, চন্দ্র পূজা, সূর্য পূজা, অগ্নি পূজা করিয়াও আল্লাহ পাওয়া যাইতো নায়। বরং আল্লাহ পাইবার একমাত্র পথ অইলো যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এক আল্লাহ মানা লাগবো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরে মহব্বতের সাথে বিশ্বাস করা লাগবো, ইত্তেবা করা লাগবো। তখন মুমিন, ইমানদার। তে আমরা পাইলাম যে সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তর মাঝে, কিন্তু নাই কে বুলে নাই অইলা ইল্লাল্লাযিনা আমানু, যারা ইমানদার। ইমানদার যারা, এরা ক্ষতিগ্রস্ত নায়। ইমান আনছইন, আনার বাদে ওয়া আমিলুস সালিহাত, আমলে সালেহ। ই কথাটা খুব পরিষ্কার আপনারা বালা বুঝইন, জানইন যে ইমানদার যারা, তারাও নেক আমল করইন। ইমান না অইলে নেক আমলের কুনু দরকার আছে নি? করলেও তো কুনু লাভ অইতো নায়, লাভ অইবো নি? একজন মানষর ইমান নাই, তারে খুব সাজাইয়া গুজাইয়া আপনে মসজিদো হারাইয়া নমাজ পড়াইরা, তার ই আমলে কামাইবো? কামাইতো নায়, কারণ ইমান ছাড়া আমলে সালেহ অয় না। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। 1 নম্বর ইমানদার, 1 নম্বর বিষয় ইমান। 2 নম্বর বিষয় অইলো নেক আমল। এখান আমল কুন সময় নেক আমল অয়, ইখান আমরার জানা দরকার নি না? না? প্রত্যেক আমল, প্রত্যেকটা আমল কুন সময় নেক আমল অয়? বুলে, একটা আমল নেক আমল অইতে অইলে তার পিছনে তিনটা গুণ থাকা লাগে। কয়টা গুণ? তিনটা গুণ। 1 নম্বর গুণ অইলো আমল যেইন করবা তানর ইমান থাকতে অইবো।
ঠিক আছে না নি? যেইন আমল করবা, ই আমলকারী যেইন, তানর ইমান থাকতে অইবো। কারণ আমরা জানি ইমান ছাড়া আমল আল্লায় গছইন না। এখন একটা আমল নেক আমল অইতে অইলে তিনটা গুণ থাকতে অইবো, যেকুনু একটা না থাকলে আমল আল্লায় কবুল করতা নায়। তাইলে কউক্কা চাই, আমরা যে আমল করি, এই তিনটা বিষয়ের প্রতি আমরার খেয়াল করা দরকার নি না? না? কারণ আমরা তো চাই আল্লায় আমরার আমল কবুল করতা। এখন আমল যদি আল্লার গেছে গছাইতাম চাই, তে কয়টা দিকে খেয়াল রাখা লাগবো? তিনটা দিক। কয়টা দিক? তিনটা দিক। 1 নম্বর, আমার ইমান আছে নি না না? আচ্ছা, কউক্কা চাই, ইমান যদি একজন মানষে আনইন, তে ইমান যাইবার সম্ভাবনা আছে নি? আছে? আছে। তাইলে বুঝা গেল, ইমানদারে ইমান আছে কইয়া তাইন নিটান্ডা বইলে অইতো নায়, তানর ইমানরে বজায় রাখতা অইবা সহি আকিদার উপরে থাকিয়া। ঠিক আছে না কথাটা? তাইলে বুঝা গেল ইমানের পিছনেও ফারাদারি আছে নি না না? আছে। ইমানের পিছনেও ফারাদারি আছে। ফারাদারি না করলে আপনার আমার ইমান রক্ষা করতাম পারতাম নায়। তিনটা গুণ না অইলে আমল কবুল অয় না। 1 নম্বর ইমান আছে, ইমান রাখা লাগবো এবং ফারাদারি করা লাগবো, যাতে বেইমানের লগে আমার মুশাবিহত অয় না, যাতে বেইমানের দলো হামাইয়া আমার ইমান নষ্ট করি না। সহি আকিদা। এই সহি আকিদার আলোচনাটা সামনে আছে, এরলাগি আমি অনে বিস্তারিত করতাম নায়। 2 নম্বর অইলো যে সহি নিয়ত। তিনটা বিষয় না অইলে আমল কবুল অয় না। 2 নম্বরটা অইলো নিয়ত সহি। নিয়ত সহি। সহি নিয়ত, ই কথাটা আমরা সবে জানি, সবে আমরা জানি যে নিয়ত সহি না অইলে আমল আল্লায় কবুল করইন না। হুজুরে ফরমাইন, "الناس كلهم هلكى إلا المؤمنين।" সমস্ত মানুষ ধ্বংস অইবা মমিন অকল বাদে। এরপরে হুজুরে ফরমাইন, "والمؤمنون كلهم هلكى إلا العالمين।" সমস্ত মমিন অকলও ধ্বংস অইযাইবা আলিম অকল বাদে। "والعالمون كلهم هلكى ইল্লাল মুখলিসিনা। সমস্ত আলিম অকল ধ্বংস অইযাইবা, বাকি থাকবা মুখলিস অকল। সমস্ত মানুষ ধ্বংস অইবা, সমস্ত ইমানদার অকল ধ্বংস অইবা, সমস্ত আলিম অকল ধ্বংস অইবা, কিন্তু ধ্বংস অইতা নায় কারা? যারা মুখলিস। বলে, মুখলিস কারা? মিশকাত শরীফো এখান হদিস শরীফ আছে, হদিসে জিবরিল। বুলে, ই হদিস শরীফর আরো এক নাম অইলো উম্মুস সুন্নাহ, সারা সুন্নত অকলর মা, মূল। আর হদিসে জিবরিল অউ কারণে কওয়া যায়, যেহেতু ই হদিস শরীফ খান জিবরিলে আমিনরে কেন্দ্র করিয়া, সাইয়্যিদুনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তনি রেওয়ায়ত, লম্বা হাদিস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন আল্লাহর হাবিবর খেদমতো আইয়া এমন, জিবরিলে আমিন একদিন আল্লাহর হাবিবর খেদমতো আইয়া এমনভাবে বইলা যে তানর নমাজের সুরতে দুই হাঁটুর উপরে হাত রাখিয়া ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, আমরা তান বায় চাই, একজন মুসাফির মানষরও লক্ষণ লাগে না, চুল আউলাইল নাই, এরপরে কাপড় চোপড়ও ময়লা নাই। আচানক এক মানুষ আইয়া হারি বইছইন, আমরার মাঝে কেউ চিনিও না। আইয়া হারি পয়লা ইসলাম সম্পর্কে আল্লাহর হাবিবরে প্রশ্ন করইন, হুজুরে জবাব দেইন, আবার তাইন সত্যায়িত করইন, কইন সাদাক্তা। আবার ইমান সম্পর্কে জিকাইন, হুজুরে জবাব দেইন, আবার হুজুরে জবাব দেওয়ার বাদে তাইন কইন সাদাক্তা, সত্যায়িত করইন। আবার 3 নম্বর এহসান সম্পর্কে জিকাইন, এহসান। 3 নম্বর সওয়াল করইন, মাল এহসান, ও আল্লাহর রসুল, এহসান কারে কয়? এহসানের অর্থ অইলো ইখলাস। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ইখলাস অইলো, এহসান অইলো অউ জিনিসের নাম, আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, তুমি আল্লাহর ইবাদত করবায় যেমন তো তুমি আল্লাহ দেখরায়। হায় রে হায়। এহসান অইলো অউ জিনিসের নাম, এখলাস অইলো অউ জিনিসের নাম। আন তা'বুদাল্লাহা কাআন্নাকা তারাহু, তুমি আল্লাহর ইবাদত করবায় যেমন তো তুমি আল্লাহ দেখরায়। তাইলে এবাদতর হকিকত আল্লাহর হাবিবে কইয়া দিলাইছইন নি না? না, যে আমরা এবাদত অলা করতাম যেমন তো আল্লাহরে অউ দেখিলারাম, দেখিলারাম।
আল্লারে অউ দেখিলারাম, দেখিলারাম। হুজুরে ফরমাইন, "ফাইন লাম তাকুন তারাহু", যদি আল্লারে দেখো না, মনের মাঝে অখান রাখো, ফাইন্নাহু ইয়ারাকা, আল্লায় তুমারে দেখরা। এখন আল্লারে যদি দেখতাম পারি না, ইলা পর্যায়ে যাইতাম পারি না, তে ইখান তো ঠিক আছে, আমরারে আল্লায় দেখরা। এখন আল্লায় আমরারে দেখরা, ই কথাখান যার দিলো যত মজবুত অইবো, এইন তত গুনা তনে বাঁচতা পারবা নি না না? আচ্ছা, কউক্কা চাই, আল্লায় আমারে দেখরা।
وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى।
ইখানের তফসির কিতা?
وأما من خاف مقام ربه، أي ما حق ربه। একজন মানষে আল্লারে অলা ডরাইলা, যেলা ডরানি হক।
যেলা ডরানি হক, অলা আল্লারে ডরাইলা। যদি ডরাই যাইন,
তে ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।
যেলা আল্লারে ডরানি হক, ইলা যদি ডরাইলাইন, তাইন ডরাইতা পারইন, তে তাইন বুঝিলাইন জানু অউ ডরের দ্বারা তানর স্থান তাইন জান্নাতো বানাইলিছইন। কউক্কা সুবহানাল্লাহ। ইলা ডর ডরাইয়া আল্লার নবীর সাহাবী অকলে বাস্তব দেখাইয়া গেছইন নি না না? কারণ কিতার লাগি দেখাইয়া গেছইন? বুলে, নবী পাইয়া এরা এই পরিমাণ সোনার মানুষ বনছইন, এরার তনি পরেজগার আর কিয়ামত পর্যন্ত অইতা নায়, অইছইনও না। যারার ইমানর প্রশংসা আল্লায় করছইন, আমানু কামা, আমিনু কামা আমানান নাস। ইমান আনো যেলা, হেরা ইমান আনছইন। আমানান নাস দ্বারা তফসির অইলো নবীর সাহাবী অকল। তইলে নবীর সাহাবী অকলর ইমানরে আল্লায় পছন্দ করছইন, এরলাগি এরার লাখান ইমান আনবার কথা কইছইন, আর এরার লাখান ডরাইবার কথা। কিলা ডরাইছইন? হায় রে হায়। আল্লার নবীর সাহাবী, সাহাবায়ে কেরাম অকলে আল্লা কিলা ডরাইছইন? মুসলিম শরীফর রেওয়ায়ত, আল্লার নবীর সাহাবী হযরত মাইজ আসলমি রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সরল সহজ মানুষ। বেহেশতি অকলর এক গুণ অইলো সরল অওয়া। হায় রে হায়।
মোল্লা জীবন রহমতুল্লাহি তাআলা আলাইহি, হায় রে হায়, এত সরল আছলা। তান ছাত্র, নাতি ছাত্র, তাইন একদিন জিকাইন, তাইন কইন, "দাদা সাব, দাদা সাব, আপনার বিবি তো বিধবা অইগেছইন।" তাইন কান্দন আরম্ভ করছইন। কত সময় কান্দাইয়া আরি পরে কইন, "দাদা সাব, আপনার বিবি বিধবা অইবা কিলা, আপনে নু জীবিত রইছইন।" তাইন কইন, "অয় হাছা তো।" এই পরিমাণ সরল আছলা। তাইন কইন, "দাদা সাব, আপনার বিবি তো বিধবা অইগেছইন।" অনে তাইন কান্দন আরম্ভ করছইন। কত সময় পরে আবার কইন, "দাদা সাব, আপনার বিবি বিধবা কিলা অইবা, আপনে নু জীবিত রইলা।" হায় রে হায়, হযরত মাইজ আসলমি রাদিয়াল্লাহু তাআলা আনহু সরল সহজ সাহাবী আছলা। একদিন এমন এক কাজ অইগেলো, যে কাজের কারণে এত চিন্তাত পড়লা, খালি কান্দইন। কান্দিতে কান্দিতে আল্লার হাবিবর খেদমতো আইয়া প্রকাশ করিলাইছইন। কিলা প্রকাশ করছইন দেখউক্কা। হুজুরর খেদমতো আইয়া, হুজুরর খেদমতো আইয়া কইন, "ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসাবতু হাদ্দান ফাকিম আলাইয়া হুদুদাল্লাহ।" ইয়া রাসূলুল্লাহ, আমি এক গুনা করিলাইছি, আপনে আমারে শাস্তি দেউক্কা। যেইখান কইছইন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে চেহারা ফিরাইলিছইন। আবার হুজুরর সামনে আইয়া হারি কইরা, "ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসাবতু হাদ্দান ফাকিম আলাইয়া হুদুদাল্লাহ।" ইয়া রাসূলুল্লাহ, আমি গুনা করিলাইছি, আমারে শাস্তি দিলাউক্কা। তার অর্থ কিতা? তার অর্থ অইলো, হায় রে হায়, আল্লার হাবিবে যুদি আমারে শাস্তি দিলাইন, আমি তো নবীর শাস্তি ভোগ করিয়া দুজখর শাস্তি তনি তো বাঁচি গেলাম। মানে যত সময় পর্যন্ত ই গুনাটা আমার লগে লাগাইল থাকবো, আমি আমার আল্লার সামনে কিলা যাইমু, কিলা আমি যাইমু, কিলা আমি যাইমু, অউ চিন্তায় দুজখর ডরে, আল্লার ভয়ে, আল্লার ভয়ে হুজুরর খেদমতো আইয়া প্রকাশ করিলাইলা, ইয়া রাসূলুল্লাহ, ইন্নী আসাবতু হাদ্দান ফাকিম আলাইয়া হুদুদাল্লাহ। আমি এক গুনার মুস্তাহিক অইগেছি, ইয়া রাসূলুল্লাহ, আমারে শাস্তি দিলাউক্কা। বারবার স্বীকার করার বাদে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইলা, এক গাতা খুদো। এক গাতা খুদা অইলো, তানে গাতাত রাখিয়া ফাতর দি সঙ্গেসার করা অইলো, তাইন ইন্তেকাল করিলাইলা। তানে গোসল দেওয়াইয়া তানে জানাজার নমাজ পড়িয়া আল্লাহর হবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে নিজ হাতে ধরিয়া মাইজ আসলমি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কবরো রাখলা। যে সময় কবরো রাখইন, আল্লাহর হবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে হুজুরর পাও মুবারক কবরো চাপ দিয়া রাখইন না, বরং দুই বুড়ি আঙ্গুলর উপরে, বুড়ি আঙ্গুল মুবারকর উপরে ভর দিয়া উকি মারিয়া হুজুর কবরো খাড়া অইন। সুবহানাল্লাহ কউক্কা। সাহাবায়ে কেরাম অকলে তো আল্লাহর হবিবর প্রত্যেকটা বিষয় দেখইন, যেটা জিকানির দরকার লগে লগে জিকাইলান, "ইয়া রাসূলুল্লাহ, আমরার আরো ভাই অকলরে কবরো রাখলা, কিন্তু মাইজ আসলমির লাশ যে কবরো থইলা, আপনে দুইও পাও মুবারক রাখলা না, দুই আঙ্গুল মুবারকর উপরে ভর দিয়ারি উবাইলা, কি কারণে ইয়া রাসূলুল্লাহ?" হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইন, "আমার সাহাবী অকল, আমার মাইজ আসলমির তওবারে আল্লায় এই পরিমাণ কবুল করছইন। আমার মাইজ আসলমিয়ে আল্লাহরে যে ডরাইছইন, এই পরিমাণ ডরাইছইন, আমার মাইজ আসলমির ডরে আল্লায় এই পরিমাণ খুশ অইছইন যে আমার মাইজ আসলমিরে যে সময় আমি না কবরো রাখি, আমি নব্যে দুইখানা পাও রাখবার পথ পাইছি না। এই পরিমাণ ফিরিস্তা অকলে, আসমানর ফিরিস্তা অকলে আমার মাইজ আসলমির কবরো আইয়া নাজিল অইছইন রহমত লইয়া। আমার লগে লগে আমার মাইজ আসলমির লাশর মাঝে আল্লায় ফিরিস্তা দিয়া ধরাইছইন।"